প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডেনিম প্যান্ট কালেকশন হয়ে গেছে আমাদের এখানে। প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কোয়ালিটির ডেনিম প্যান্ট পাবেন, পাশাপাশি টুইল প্যান্ট পাবেন। এখানে বিলাল ফ্যাশন হাউসে আপনারা ভিজিট করলে একই শপে শোরুমের যাবতীয় আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। একই শপে প্রায় আপনার শোরুমের এক থেকে দুইশো আইটেম পেয়ে যাবেন, বয়েজ, গার্লস, প্যান্টস, লেডিস। ইনশাল্লাহ আমাদের শপে একবার ভিজিট করবেন। মাল কিনেন না কিনে সেটা হলো পরের হিসাব, এখানে একবার দেখা করে যাবেন। আপনাদের চা দাওয়াত ইনশাল্লাহ। আপনারা আমাদের প্রত্যেক সপ্তাহের আপডেট পেতে আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেকটা আপডেট পান ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজেও আপনারা আমাদের ভিডিওর আপডেট পেয়ে যাবেন এবং আমাদের শপে যত পণ্য আছে এগুলোর পিকচার পেয়ে যাবেন। আপনারা আমাদের Billal Fashion House ফেসবুক পেজও ফলো রাখবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের প্রতি সপ্তাহের আপডেট পেয়ে যাবেন একই শপের ভিতরে, একের ভিতরে সব। এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চলে আসছি বিলাল ফ্যাশন হাউস থেকে আমাদের প্রতি সাপ্তাহিক আপডেট নিয়ে। আজকে আমাদের সর্বশেষ যেগুলো কালেকশন হয়েছে ওগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা অল্প সময় ধরে হবে, আমাদের সাথে কন্টিনিউ করেন, তো বেশি কথা বাড়াবো না ইনশাল্লাহ। শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নাম্বার তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। সর্বশেষ যে কালেকশন হয়েছে আমাদের আপডেট একবারে ক্লাবের জার্সি সান্তুস বায়ারের পাঁচটা কালারে আমাদের কালেকশন হয়ে গেছে। প্রত্যেকটা কালারে গর্জিয়াস কালার। এটা হচ্ছে নতুন একটা ক্লাবের, এটা হচ্ছে অনেকে চিনেন কিন্তু এটা খুবই জনপ্রিয় ক্লাব। কালারগুলো অনেক সুন্দর, কাপড়টা চায়না ম্যাশ ফ্যাব্রিক দিয়ে তৈরি ইনশাল্লাহ। এগুলো আপনারা পাঁচটা কালারে বরাবর পাবেন এবং এগুলার পাশাপাশি যদি জার্সি আপনারা আমাদের সাথে কালেকশন করতে চান, এগুলো আরো বিশ্বের প্রায় একশো বিশ ত্রিশটা ক্লাবের জার্সি পেয়ে যাবেন ইনশাল্লাহ। হিউজ কালার, মানে রেটও আমাদের দুইটা রেট আছে। এটা হচ্ছে আপডেট যেগুলো আসছে এগুলো একশো বিশ টাকা রেট থাকবে, আর যেগুলা আমাদের বিভিন্ন ক্লাবের মিক্স থাকবে ওগুলা আমাদের কিছু কম থাকবে। প্রাইস দুইটা রেটের আছে। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ইনশাল্লাহ স্ক্রিনে আপনাদেরকে গ্রুপ ওয়াইজ রেট ওয়াইজ দিয়ে দিব ইনশাল্লাহ। তো জার্সির পরে আমাদের যেটা কালেকশন হয়েছে একবারে মাইক্রো ফেব্রিকের আপডেট যে ভার্সন, নিউ ভার্সন যে হাফ প্যান্ট গুলো কাপড়গুলো চলতেছে ফেব্রিক, এগুলোর মধ্যে ফোর পকেট সিক্স পকেট কিছু কালেকশন হয়ে গেছে। এটা হচ্ছে ফোর পকেট। ফোর পকেটের মধ্যে দেখেন অনেকগুলা কালার কালার আছে। এই যে এটা হচ্ছে কালার, এগুলো কিন্তু সফট ফেব্রিক, এগুলো চলে এখন বর্তমানে, এগুলো খুব রানিং ফেব্রিক। হ্যাঁ, এগুলো আপনার দোকানে তুললে আপনার সেল দ্বিগুণ দ্বিগুণ হয়ে যাবে। এগুলো কালেকশন করতে পারেন। ফোর পকেটের মধ্যে অনেকগুলো কালার পাবেন, সিক্স পকেটের ভিতরে অনেকগুলো কালার পাবেন। আমি এখন যেগুলো দেখালাম এগুলো four pocket six pocket mix আছে ইনশাল্লাহ। আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা যদি সরাসরি এসে নিতে চান আমাদের কাছ থেকে তাহলে চলে আসবেন বিলাল ফ্যাশন হাউসে, ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। খিলক্ষেত এটা হচ্ছে এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, ওই খিলক্ষেতে চলে আসবেন ইনশাল্লাহ। আর আমরা এখানে দীর্ঘদিন ব্যবসা করতেছি বিশ্বস্ততার সাথে। যারা আমাদেরকে চিনেন তারা তো চিনেন, যারা চিনেন না তারা অবশ্যই স্ক্রিনে থাকা নম্বরে নক করবেন ইনশাল্লাহ। আমাদের আমরা আপনাদেরকে ইনশাল্লাহ রিসিভ করবো। এটার পরে আমাদের এটার পাশাপাশি আমাদের আরো কিছু টুইল ফ্যান কালেকশন হয়ে গেছে আপডেট, এটাও আপনারা নিতে পারবেন একবারে জিরা ফ্যাব্রিকের। ফ্যাব্রিকের শাইনিংটা দেখেন অনেক ভালো মানের। এটা হচ্ছে খুবই সফট এবং স্প্যান্ডেক্স। হ্যাঁ, এটা জুলস লেভেল দিয়ে করা, খুবই গর্জিয়াস। ব্যাক ভিউটা দেখেন, অনেক সুন্দর কিছু টুয়েলভ প্যান্ট কালেকশন হয়ে গেছে, যেগুলো আপনাদের দোকানে তুললে আপনাদের সেল বেড়ে যাবে। এই যে দেখেন এই ফ্যাব্রিকটা হচ্ছে, এটা হচ্ছে এমজাম ওয়াশ, এটা বিশ ষোলো ফ্যাব্রিক, অনেক ভালো মানের মোম পালিশ, এটা খুবই ভালো, স্প্যান্ডেক্সটাও ভালো, হ্যান্ড প্রিন্টটাও ভালো, আর কাপড়ের বুননটাও ভালো, আউটলুকিংটাও ভালো। এটা খুবই ডিপেন্ডেবল, এটা অনেক চলতেছে, অনেক শোরুমে, অনেক বাইং হাউসে অনেক ভালো রেটে বিক্রি করতেছে, কিন্তু আমরা আপনাদেরকে কম প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। এটার মধ্যে চার পাঁচটা কালার একসাথে আপনারা যদি প্রত্যেকটা এক বান্ডিল করে ই করেন, একটা দুইটা তিনটা, প্রত্যেকটা কিন্তু আট পিসের ব্লিস্টার করা থাকবে, চারটা পাঁচটা। হুম, এই যেগুলোর সাথে কিছু ইয়া আছে, ফর্মাল ফর্মাল ক্যাটাগরি আছে, এগুলা দেখেন, এগুলো আমরা আপনাদেরকে ফর্মাল বাদে আগেরগুলো দিয়ে দিব চারশো বিশ টাকা, আর ফর্মাল সহ যেগুলো এগুলো আছে আরেকটা গ্রুপ, এগুলো আমরা দিয়ে দেবো চারশো টাকা। Billal Fashion House মানে হচ্ছে কম দামে ভালো মাল, সবসময় আপনারা এটা মনে রাখবেন। বিলাল ফ্যাশন হাউসে আসলে আপনারা কোয়ালিটির দিক দিয়েও জিতবেন এবং প্রাইসের দিক দিয়েও জিতবেন। দেখেন এই যে এটা হচ্ছে জারাম্যান লেভেলের, এটা হচ্ছে আমরা দিয়ে দিব কম প্রাইসে মাত্র তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকার মধ্যে একটা দুইটা, এদিকে অনেকগুলো কালেকশন আছে। চারশো টাকার মধ্যে কিছু কালেকশন আছে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। এই যে দেখেন প্রিন্টের মধ্যে একটা বডি কালেকশন হয়ে গেছে, একবারে কাছ থেকে দেখেন প্রিন্টের ফ্যাব্রিক, আউটলুকিংটা প্রিন্টের। এটা হয়তো মোবাইলের ক্যামেরা অনেক সময় আসবে না, কিন্তু আপনারা সরাসরি এসে এসে দেখবেন ইনশাল্লাহ, আপনারা হ্যান্ড প্রিন্টটাও দেখে নেবেন, অনেক ভালো মানের, ফ্যাব্রিকটাও ভালো। হ্যাঁ, টুইল প্যান্টের মধ্যে আমাদের প্রায় পঞ্চাশ ষাটটা কালেকশন হয়ে গেছে। যে এদিকে আমাদের বাকি কালেকশনগুলো আছে দেখেন, ইনশাল্লাহ আপনারা সরাসরি বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন, আইটেমের কোনো অভাব নাই। দুইশো থেকে আড়াইশো আইটেম আছে এখানে। সিক্স পকেটের কিছু কালেকশন আছে, এটা আমাদের বারো মাসে থাকবে ইনশাল্লাহ, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, রিজনেবল। এই যে এই টুইল প্যান্টটা পাবেন আমাদের কাছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরকম কিছু টুইল প্যান্ট কালেকশন আছে আমাদের কম প্রাইসে, একবারে ভালোর মধ্যে। এটা হ্যান্ড পিলও ভালো আছে। এই যে দেখেন এটার মধ্যে আমাদের অরিজিনাল কিছু টুইল প্যান্ট কালেকশন আছে, এগুলো হচ্ছে ডিকেডি লেভেলের। হুম, এটা হলো একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গুডস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এইদিকে আরেকটা আছে অরিজিনাল গুডস, দেখেন এই যে এগুলা পিকক, এগুলো পেয়ে যাবেন কম প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে টমির মধ্যে আরো দশটা আট দশটা কালারের মধ্যে কিছু টুইল প্যান্ট কালেকশন আছে। এক কথা বিলাল ফ্যাশন হাউসে আসলে প্যান্টের জন্য আপনাদের আর কোথাও যাওয়া লাগবে না, একই শপের মধ্যে পেয়ে যাবেন প্রায় দুইশো থেকে আড়াইশো আইটেম। এদিকে চিকে আছে, ট্যাঙ্ক টপ, জ্যাক এন্ড জোন্সের বক্সার, হিউজ। এক কথা বিলাল ফ্যাশন মানে হচ্ছে একটা শোরুমের যত আইটেম লাগে। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করছেন সরাসরি আর কোথাও না দিয়ে বিলাল ফ্যাশন হাউসে চলে আসবেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির মাল কালেকশন হয়ে যাবে। এটা হচ্ছে ডেনিম প্যান্ট, দেখেন এখানে দেখেন সুইট কাপড়ের কিছু ট্রাউজার আছে, এগুলো আমরা আলহামদুলিল্লাহ খুব চলতেছে, এখন শেষের দিকে অল্প কিছু ট্রাউজার আছে, যারা নক দিবেন ইনশাল্লাহ পেবে পাবেন ইনশাল্লাহ। আমাদের শপে আপডেট আমাদের পাঁচ হাজার ট্রাউজার আসতেছে, তো আগে যে ট্রাউজারটা আপনারা বিক্রি করছেন ওই ট্রাউজারটা আমাদের রোববার ইন হবে। আর পাশাপাশি এই ট্রাউজারটাও আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ পঞ্চাশ একশো পিস নিতে পারবেন। এটার পাশাপাশি আমাদের যে ইয়েটা টু কোয়ার্টার প্যান্টগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার পেয়ে যাবেন। শর্ট প্যান্ট যারা ফুটবলের জার্সির স্পোর্টসের দোকান এবং খেলাঘর, যাদের খালি স্পোর্টসের আইটেম নিয়ে ব্যবসা করেন, তারা ইনশাল্লাহ বিলাল ফ্যাশন হাউসে যোগাযোগ করবেন। বিলাল ফ্যাশন হাউস এখন ঢাকার মধ্যে অন্যতম একটা স্পোর্টসের হাউস। আর যারা white and black, white and black, এই যে এই ট্রাউজারটা যারা বিক্রি করছেন আগে আমাদের কাছ থেকে নিয়ে নাইকি, অ্যাডিডাস, পুমা, এটা আমাদের ইন হচ্ছে ইনশাল্লাহ রোববারে, এটাও আপনারা নিতে পারবেন। আবার পাঁচশো একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস যা লাগে নিতে পারবেন। আমাদের পাঁচ হাজার ইন হচ্ছে ইন হতেছে। শুধু হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে টি শার্ট যারা কালেকশন করতে চান তারা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। আমাদের শপে কালেকশন হয়ে গেছে অনেক, ইনশাল্লাহ পঞ্চাশ পিস একশো পিস যাই নেন মাত্র একশো টাকায় দিয়ে দিবে। একবারে pure cotton, hundred percent pure cotton, এত সফট ফ্যাব্রিক, খুবই আরামদায়ক। এটা অনেক তাবলিগ আলারা এবং সুন্নতি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা কিন্তু এগুলোই খোঁজে। আপনাদের শপে হয়তো নাই, ইনশাল্লাহ পঞ্চাশ পিস করে আমাদের থেকে কালেকশন করে ফেলাবেন, মাত্র একশো টাকা রেটে দিয়ে দিলাম, যাতে আপনাদের ব্যবসা ভালো হয়। ইনশাল্লাহ আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো এই পর্যন্ত। ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে, এবং প্রত্যেক সপ্তাহের আপডেট পেতে আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।